আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের কালেকশন পাবেন, বিয়ের A to Z সব ধরনের কেনাকাটা করতে পারবেন আমাদের এই শোরুম থেকে। আমাদের একটা শোরুমের মধ্যে আপনারা শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য দেখাই যে কী কী কালেকশন আপনারা পাবেন। এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে। যারা বিয়ের বেনারসি শাড়ি চান, আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 2500 3000 টাকা থেকে। 2500 3000 টাকা থেকে আপনারা বিয়ের বেনারসি শাড়ি পাবেন। এবং এই পাঁচটার মধ্যে ব্রাইডালের শাড়ি কালেকশন থাকবে, যে শাড়িগুলো 4000 থেকে স্টার্টিং প্রাইস, 4000 টাকা থেকে স্টার্টিং প্রাইস। যারা একটু এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি কালেকশন চান, এই পাঁচটার মধ্যে ফ্যান্সি শাড়ি কালেকশন পাবেন। সব ধরনের প্রিমিয়াম মসলিনের কালেকশন থাকবে, নেটের কালেকশন থাকবে, শিফনের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে সব গর্জিয়াস পার্টি শাড়ি কালেকশন থাকবে। এবং যারা জিমিচু শাড়ি কালেকশন চান, আমাদের কিন্তু জিমিচু শাড়ি কালেকশনও থাকবে, প্রচুর পরিমাণের জিমিচু শাড়ি কালেকশন থাকবে এই টাইপের। এগুলো প্রত্যেকটা জিমিচু পার্টি শাড়ি, এগুলো অফারে থাকবে আপনাদের জন্য। এইখানে থাকবে খাদ্দি না, এখানে খাদ্দি শাড়ি কালেকশন পাবেন। যারা খাদ্দি শাড়ি চান, অরিজিনাল খাদ্দি শাড়ি কালেকশনগুলো কিন্তু আমাদের শোরুমে আপনারা পাবেন, যেগুলো অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে পাটি কাতান,
এবং এই পাশের মধ্যে থাকবে পার্টি কাতান। দেখেন এখানে তানাবানা শাড়ি কালেকশন পাবেন, গাদোয়াল শাড়ি থাকবে, পিওর কাতান শাড়ি থাকবে, মেঘদূত কাতান শাড়ি থাকবে, কাঞ্জিবরম কাতান শাড়ি থাকবে, সব ধরনের কাতান শাড়ি কালেকশন পাবেন আমাদের এই পাশের মধ্যে।
গাদোয়াল আছে, টানাবানা আছে।
এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আমাদের চারতলায় আসলে কিন্তু সব ধরনের কালেকশন আপনারা পাবেন। এখানে মসলিনের শাড়িটা পাবেন, যেটা ভাইরাল মসলিনের 3500 টাকা শাড়ি, আমরা 2200 টাকায় দিচ্ছি আপনাদেরকে, 2200 টাকায় থাকবে এই শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু লেহেঙ্গার কালেকশন থাকবে আপনাদের জন্য। হলুদের লেহেঙ্গা বলেন বা যারা পার্টি লেহেঙ্গা চান, এই পাঁচটার মধ্যে সব ধরনের অফারের লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে। যারা ব্রাইডালের জন্য লেহেঙ্গার কালেকশন চান, বিয়ের লেহেঙ্গার কালেকশন পাবেন। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে সব ধরনের। আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে 2000 টাকা থেকে, 2000 টাকা থেকে সব রেঞ্জের কালেকশন পাবেন। এখানে পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, বিয়ের লেহেঙ্গার কালেকশন থাকবে, সেমি ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন থাকবে। দেখেন এখানে সব ধরনের কালেকশন। এবং যারা হলুদের লেহেঙ্গা চান, এই টাইপের হলুদের লেহেঙ্গাও কিন্তু আমাদের এই পাশের মধ্যে আপনারা পাবেন। এবং এখানেও কিন্তু ভেলভেটের লেহেঙ্গা থাকবে, সব ধরনের কালেকশন পাবেন। যারা একটু ইউনিক, এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি যারা কালেকশন চান, ওই টাইপের লেহেঙ্গার কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে আসতে আপনারা পাবেন। সব ধরনের ডিজাইনের কালেকশন থাকবে। এবং এই পাশটার মধ্যে বেবিদের লেহেঙ্গার কালেকশন থাকবে। যারা বাচ্চাদের জন্য লেহেঙ্গার কালেকশন চান, বেবিদের লেহেঙ্গার কালেকশনও থাকবে এই পাশটার মধ্যে। তো অবশ্যই যারা কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের এই শোরুমটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় শোরুম। এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পাবেন। তো ইনশাল্লাহ যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।